আসসালামু আলাইকুম। খুবই সুন্দর এক জোড়া আইসবার দামাসিন কবুতর দেখাতে চাই। আপনারা অনেকে কাজল গিয়ারের আইসবার দামাসিন খুঁজেন। এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা, দেখেন গিয়ারটা খালি একটু খেয়াল করেন, একেবারে বুটঠোঁটের একদম কাজল গিয়ারের। এটা হচ্ছে নটটা, একেবারে বুটঠোঁট, একেবারে কাজল গিয়ার। আমি যদি একটু ছেড়ে দেখাই এখন আপনাদের একটু, এটা হচ্ছে আপনার নটটা, এই যে দেখেন একদম লাট্টু মাথার, একেবারে বুটঠোঁটের কাজল গিয়ারের আইসবার দামাসিন নর। আর এটা হচ্ছে মাদি, একদম রানিং জোড়া। সর্বোচ্চ গেলে 7 দিন, 7 দিনের ভিতরে এই আইসবার দামাসিন পেয়ারটা ডিম দিয়ে দিবে। দেখেন একেবারে কাজল গিয়ারের একটা পেয়ার। আবার একটু ভালোভাবে গিয়ারটা দেখাই, আশা করি আপনারা গিয়ারটা বুঝতে পারছেন, তারপরে আমি একটু দেখাই আপনাদের। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর একজোড়া ব্লু বার স্প্যানিশ পটার আছে, GNS, blue bar GNS Spanish Potter. দেখেন দুইটাই সেম সাইজ, নর্মাদি বোঝাটা খুবই মুশকিল। দেখেন এই আমার ডান হাতেরটা হচ্ছে নর, বাম হাতেরটা মাদি। আমি একটু ধরে কবুতরগুলো একটু ছেড়ে দেখাতে চাই। এই যে নরটা ছাড়লাম, ঝোলটা খালি দেখেন এর, দেখেন একেবারে কোবরার মতো দাঁড়ায় থাকে। এই হচ্ছে মাদি, দেখেন মাদির ঝোল, নরের ঝোল দুইটাই দেখবেন। সর্বোচ্চ গেলে 7 দিন, 7 দিনের বেশি লাগবে না। এবং যেখান থেকে আমি এই পেয়ারটা কালেকশন করছি, নিজের ডিম বাচ্চা নিজে করে। ইভেন দেখেন নরের স্ট্যান্ডিং দেখছেন, একদম 100% জিএনএস। খুবই সুন্দর একটা পেয়ার। কেউ যদি এই স্প্যানিশ পটার জিএনএস এই পেয়ারটা নিতে চান, নিতে পারেন। যাদের লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। মাত্র 7 দিন বললাম আমি, 7 দিনও লাগবে না, এর আগে এই ডিম দিবে। দেখেন কিন্তু মাদির ঝোল দেখেন মাশাল্লাহ, 7 দিনও লাগবে না। আমি দুইটা বাচ্চা রেখে তারপরে নিয়ে আসছি, বাচ্চাগুলো একদম খাওয়ার উপযোগী হয়ে গেছে, তার মানে বেশি দিন লাগবে না। এখন দেখাবো এক পেয়ার চিতা মিলিটারি। তার আগে একটু একটা জিনিস দেখাতে চাই, এটা হচ্ছে নরটা, নরের ঠোঁট, চোখ, মাথার শেপটা দেখেন, মাদির ঠোঁট, চোখ, মাথার শেপ দেখেন। মাত্র 7 দিনের ডিমের গ্যারান্টি দিব, 7 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিবে। নটটা হচ্ছে ঢাকার আলামিন ভাইয়ের কবুতর, চিতা মিলিটারি একটা নর। এটা মিলিটারি আলামিন ভাই বললে কম বেশি সবাই চিনেন। আর মাদিটা হচ্ছে শরীফ মেলামাইন গ্রুপ, এটা আপনারা কম বেশ বাংলাদেশের সবাই চিনে। শরীফ মেলামাইন গ্রুপের ছেলে সোহান সাহেবের এই কবুতরটা, এই যে দেখেন ওনার পায়ের ট্যাগ লাগানো আছে, আর এই হচ্ছে আলামিনের ট্যাগ লাগানো আছে। তো এই কবুতরগুলো আমি একটু ছেড়ে দেখাই আপনাদের। এই হচ্ছে আলামিন সাহেবের কবুতরটা একটু দেখাতে চাই। এই যে দেখেন গলার হাইট দেখছেন, নাক আস্তে নাক দেখেন, গলার হাইট দেখেন। এই হচ্ছে চিতা মিলিটারি, এটা হচ্ছে নর, আর এই হচ্ছে চিতা মিলিটারি মাদি। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, সোহান এগ্রোর একটা আর হচ্ছে আলামিন সাহেবের একটা। দেখেন এই যে সরি শরীফ মেলামাইন সোহান সাহেবের কবুতর আর এক মাদিটা, আর নরটা হচ্ছে আলামিন সাহেবের কবুতর, এটা হচ্ছে ঢাকার। দেখেন চিতা মিলিটারি নর মাদি দুইটাই তো দেখছেন, গলার হাইট দেখছেন। মাত্র 7 দিন বলছি, 7 দিনের আগে ডিম দিবে এই কবুতরগুলা। এবং মাশাল্লাহ কোনো রকম কোনো ফোস্টার লাগবে না, কোনো কিছু লাগবে না। যাদের বাজেট ভালো, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এই চিতা মিলিটারি পেয়ারটার জন্য। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। 7 দিন বলছি, 7 দিনও লাগবে না, এর আগেই ডিম দিয়ে দিবে। একজোড়া মিলিটারির বেবি, খুব সুন্দর একজোড়া বেবি। এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। এই হচ্ছে মেল বাচ্চাটা, নর বাচ্চাটা। এই হচ্ছে মাদি বাচ্চাটা, একেবারে পুরো দুবাই গোল্ড। এই যে দেখেন গলার হাইট টাইট দেখেন, মাত্র এক পরে টোকা দিছে বাচ্চাগুলা। আরেক জোড়া মিলিটারির বাচ্চা, এই যে দেখেন, এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, একদম চিচি পরের বাচ্চা। গলার হাইট দেখবেন খালি, একদম জেলি চোখের। দেখেন কবুতরগুলো পুরো জেলি চোখের। এই হচ্ছে মিলিটারি নর বাচ্চাটা, গলার হাইট দেখছেন। এই হচ্ছে মিলিটারি মাদি বাচ্চাটা, একই বাবা মায়ের ঘরে চারটা বাচ্চা, একই বাবা মায়ের ঘরে। ওইটা হচ্ছে আগের স্লটের, এইটা হচ্ছে পরের স্লটের। দেখেন দুই দুই জোড়া বাচ্চা, একই বাপ মায়ের বাচ্চা। বাচ্চাগুলোর হাইট দেখেন গলার, খুবই সুন্দর বাচ্চাগুলা। এটা হচ্ছে হ্যারিকেনের বাচ্চা। এটার বাচ্চাটার বয়স হচ্ছে আপনার 5 পরে আছে, একই বাবা মায়ের ঘরের। হ্যারিকেনের বাচ্চা একটু ছুটে গেছে, ধরে নেই। এই যে দেখেন হ্যারিকেনের বাচ্চাগুলা, এটা আমি একটু খাঁচায় ছাড়ি। এটা হচ্ছে হ্যারিকেনের নর বাচ্চাটা, এটা হচ্ছে হ্যারিকেনের মাদি বাচ্চাটা। দেখেন এই বাচ্চাগুলো যাদের পছন্দ হয়, যারা নিতে চান বাচ্চাগুলো কালেকশন করতে পারেন, একেবারে টপ ক্লাস বাচ্চা। দেখেন সব হচ্ছে শরীফ মেলামাইন সোহান এগ্রোর কবুতর। 4 পিস মিলিটারি বাচ্চা, 2 পিস হচ্ছে হ্যারিকেনের বাচ্চা।